স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। এবার জানাবো খবরের বিস্তারিত। ১৭ বছর পর Bangladesh এর ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন হবে বলে প্রত্যাশার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। লন্ডনের চ্যাথাম হাউসে এক সংলাপে অংশ নিয়ে তিনি বলেন, দীর্ঘদিন ভোট দেওয়া থেকে বঞ্চিত তরুণরা এবার নতুন Bangladesh গঠনের সুযোগ পাবেন। জানান, সব রাজনৈতিক দলের সম্মতিতে আগামী মাসে দেওয়া হবে জুলাই সনদ। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া না হওয়ার বিষয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা।
২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয় বর্তমান অন্তর্বর্তী সরকার। এরপর সংস্কারের নানা ধাপ পেরিয়ে এখন সামনে আলোচনায় জাতীয় সংসদ নির্বাচন। বুধবার যুক্তরাজ্য সফরের দ্বিতীয় দিনে লন্ডনের Chatham হাউসে এক সংলাপে অংশ নিয়ে প্রধান উপদেষ্টা জানান, বিগত ১৭
Democratic elections are going to be in the Awami League, the party of.
Most beautiful election we ever had.
বছর ভোট দিতে পারেনি সাধারণ মানুষ।
It will be tough for many politicians to organize because
এবার একটি সুন্দর নির্বাচনের প্রত্যাশা তার।
I keep saying that we will have the most beautiful election we ever had in our history.
আমরা যথাসময়ে সবচেয়ে সুন্দর নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছি।
And the <clears throat> time is right, people are ready. In this meantime, after 17 years, imagine all the young people who are coming to the voting age,
লোকবলও তৈরি। ১৭ বছর ধরে যখন সত্যিকারের নির্বাচন হতে যাচ্ছে তা নিয়ে দেশে একটি উত্তেজনা তৈরি হয়েছে। ওই সময়টাতে অর্থাৎ গত ১৭ বছরে তরুণ যারা ভোটার হয়েছে তারা কখনোই নিজের Vote দিতে পারেনি।
they are piling up. They never had the opportunity to cast their first vote yet. And then we celebrate all the Director General of British Bangladesh Chamber of Ultimate aim is to get all those recommendations where all the parties agree,
প্রধান উপদেষ্টা জানান, সব রাজনৈতিক দলের সম্মতিতে আসছে জুলাই মাসেই দেয়া হবে July সনদ।
সব দলের চূড়ান্ত সুপারিশগুলো পৃথকভাবে প্রকাশ করব, যেখানে তাদের স্বাক্ষরও থাকবে, যেটাকে আমরা জুলাই সনদ বলছি।
put it in a separate piece of paper. This is where all the parties agree. And then we celebrate all the parties signed that we have done.
আগামী মাসে যা প্রকাশ হবে, যার উপর নির্ভর করে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে।
We call it July Charter, and we are waiting for July to come next month.
এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা জানান, আওয়ামী লীগের বিচারের
is a very nice wrapped up and also work.
This is where all the parties And then we celebrate safety of the country, safety of the politics of the country.
পর তাদের নিষিদ্ধ হওয়া না হওয়ার বিষয়ে সিদ্ধান্ত হবে।
দেশের নিরাপত্তার স্বার্থে, দেশের রাজনীতির নিরাপত্তার স্বার্থে আপাতত আওয়ামী লীগের রাজনীতি স্থগিত আছে যতদিন না trial শেষ হচ্ছে।
The nation has decided that for the time being, the activities of Awami League will be suspended for the time being.
আমরা Awami লীগকে নিষিদ্ধ করিনি।
That's all we have done. We have not banned Awami League, we have not done anything.
সংলাপে আলোচনা হয় Bangladesh এর অর্থনীতির ঘুরে দাঁড়ানোর বিষয়ে।
Democratic elections are going to be in early April.
কথা হয় রোহিঙ্গাদের দ্রুত প্রত্যাবাসন নিয়েও।
Interim government is a historical opportunity. It's amazing.
Monirul Sohag, DBC news, Dhaka.
And then we celebrate all the parties.
গোটা জাতি লন্ডনের দিকে তাকিয়ে আছে এমন মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, তিনি বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠক দেশের রাজনীতিতে সুবাতাস বয়ে আনবে। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে তিনি এসব কথা বলেন।
ঈদের সময় যেহেতু বড় বড় শহরগুলো থেকে মানুষ তার নিজের গ্রামের বাড়িতে চলে যায়, শহরগুলো অনেকটা ফাঁকা থাকে। এই সুযোগে সমাজ বিরোধীরা তারা নানা ধরনের অপকর্মে লিপ্ত থাকে। তো সেই সময় যদি ব্যাপক তৎপর থাকতো আইন শৃঙ্খলা বাহিনী, তাহলে এই দুর্বৃত্তরা এই ধরনের কাজ করার সুযোগ পেত না।
দেশের গণতন্ত্রের বৃহত্তর স্বার্থে রাজনৈতিক মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হওয়ার শুভ সূচনা হতে পারে লন্ডনে ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক। বলা হচ্ছে, এই বৈঠকের নেপথ্যে আছেন বেগম খালেদা জিয়া। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বৈঠক সফল করতে দুই পক্ষকেই রাখতে হবে ছাড় দেওয়ার মানসিকতা। পাশাপাশি চলমান রাজনৈতিক সংকট উত্তরণে উভয়কে এক কদম এগিয়ে আসার আহ্বান জানান রাজনৈতিক বিশ্লেষকরা। বলেন, বর্তমান পরিস্থিতিতে ঐক্যের কোনো বিকল্প নেই।
Luxurious hotels in London.
লন্ডনের ৫৩ পার্ক লেন স্ট্রিটে অবস্থিত hotel Dorchester.
I'm here at the Dorchester and I'm here at the Dorchester and I'm going to be spending one night in this luxury hotel.
৫ তারকা মানের এই হোটেলেই ১৩ জুন বৈঠকে বসবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক চলবে স্থানীয় সময় সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত। যদিও প্রধান উপদেষ্টা লন্ডন সফরের আগেই নির্বাচনী রোডম্যাপ, করিডোর, বন্দর ও সংস্কার ইস্যুতে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির সাথে অন্তর্বর্তী সরকারের দূরত্ব ক্রমশই স্পষ্ট হয়েছে।
আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
রোজা শেষ হবে, ঈদ শেষ হবে, তার কয়েকদিন পরে নির্বাচন, ব্যয় দ্বিগুণ হয়ে যাবে।
এমন পরিস্থিতিতে এই রাজনৈতিক বিশ্লেষক বলেন, দুঘণ্টাব্যাপী বৈঠক হতে পারে পারস্পরিক দূরত্ব ঘোচাবার শুভ সূচনা, যা উভয় পক্ষ তথা দেশের জন্য মঙ্গলজনক।
এইটা দেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল। শোনা যাচ্ছে সেটা 2 ঘন্টা ব্যাপী স্থায়ী হবে। এই 2 ঘন্টায় তারা রাজনীতির যা কিছু আছে, দেশের যেসব সমস্যা আছে তার প্রায় সবগুলোই আলাপ করতে পারবেন। এমনকি যেসব বিষয়ে মতপার্থক্য আছে সেসব বিষয়ে আলাপ আলোচনা করে একটা সমঝোতায় তারা পৌঁছাতে পারবেন।
দুপক্ষকেই খোলা মনে মুখোমুখি আলোচনার পরামর্শ দেন এই রাষ্ট্রবিজ্ঞানী।
প্রফেসর ইউনূস, আমি যেটা শুনেছি যে উনি বলেছেন যে আপনি যা বলার আপনি বলবেন, আমি শুনবো। তার মানে অ্যাক্টিং চেয়ারম্যানও বলবে, আবার প্রফেসর ইউনূসও বলবে, মানে খোলাখুলি আলোচনা হবে, মুখামুখি বসে। তারপরে আপনারা জাতি এবং দেশের স্বার্থে একটা সিদ্ধান্তে আসবেন যেটা দেশের জন্য আপনার ভালো।
তারা বলেন, দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যুতে দ্বিপাক্ষিক এই বৈঠকের সফলতা নির্ভর করছে দুপক্ষের ছাড় দেওয়ার মানসিকতার উপর।
যখনই বৈঠক হয় তখন একটা গিভ অ্যান্ড টেকের ব্যাপার থাকে, আপনি কিছুটা ছাড় দেন, আমি কিছুটা ছাড় দিই, তাই না? ওইভাবেই তো একটা সিদ্ধান্ত আসে। তো আমি আশা করি সে যেহেতু কিছু হবে।
যখন মতপার্থক্য নিয়ে আলোচনা করা হয়, উভয় পক্ষকে এক পা দু পা এগিয়ে আসতে হবে, যাতে একটা মিটিং পয়েন্ট বা যেটাকে বলে সম্পর্কের একটা বিন্দু তৈরি হয়, এবং সেটাই তো আমরা আশা করি।
গণ অভ্যুত্থান পরবর্তী আগামীর Bangladesh এর স্বার্থে রাজনৈতিক ঐকমত্যই একমাত্র সমাধান বলেও রাজনীতিবিদদের সজাগ থাকার আহ্বানও জানান doctor Mahbubullah.
আমার মত হচ্ছে কোনো ধরনের রাজনৈতিক অনৈক্য এটা এই মুহূর্তে কাম্য নয়, কারণ।
Mizan Ahmed, DBC news, Dhaka.
আগে সংস্কার, এরপর নির্বাচন, এ দাবি আরও জোরদার করতে চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সংস্কার পাশ কাটিয়ে যদি অন্তর্বর্তী সরকার নির্বাচনের পথে হাঁটে, তাহলে মাঠে নামবে নতুন রাজনৈতিক দলটি। এদিকে সারা দেশের সাংগঠনিক কাঠামো বিস্তৃত করতে নানা পদক্ষেপ নিয়েছে এনসিপি। কয়েকদিনের মধ্যে গঠনতন্ত্র চূড়ান্ত হবে। সেই গঠনতন্ত্রে থাকবে ৪৭, ৭১ এবং ২৪। এই তিন ঐতিহাসিক ঘটনার সমন্বয়ে নতুন Bangladesh এর লক্ষ্য।
জুলাই অভ্যুত্থানের সামনের সারির নেতাদের নিয়ে গত ২৮শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরপর থেকেই দলের রাজনীতিতেও সরব হয় নতুন দলটি। রাজধানী থেকে তৃণমূল সর্বত্রই দলের নেতারাও নামে প্রচারণায়। এরই মধ্যে গঠনতন্ত্রের খসড়া তৈরি করেছে এনসিপি। ১৯৪৭, ১৯৭১ ও ২০২৪-এর এই তিন ঐতিহাসিক ঘটনার সমন্বয়ে একটি গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক ও স্বনির্ভর রাষ্ট্র গঠনের বিষয় স্থান পেয়েছে গঠনতন্ত্রে। লক্ষ্য দেশের আইনের শাসন, ন্যায় বিচার ও মানবাধিকার প্রতিষ্ঠা। পাশাপাশি তারুণ্য নির্ভর বিবেকেন্দ্রীভূত গভর্নেন্সের বা শাসনের মাধ্যমে তারা একটি নতুন Bangladesh গড়তে চায়। খসড়া গঠনতন্ত্রে বলা হয়েছে, দলের শীর্ষ নেতা ৩ মেয়াদের বেশি থাকতে পারবে না। ৩ বছর পর পর কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত হতে হবে। শীঘ্রই গঠনতন্ত্র চূড়ান্ত হবে বলে জানিয়েছেন দলের সদস্য সচিব।
ইতিমধ্যে এনসিপির গঠনতন্ত্র নিয়ে আমাদের মধ্যে কয়েক দফা বৈঠক হয়েছে। আমরা রিসেন্টলি একটি সাধারণ সভায় অনেক দূর পর্যন্ত অগ্রসর হতে পেরেছি গঠনতন্ত্রের বিষয়ে।
দলের সদস্য সচিব জানান, খুব অল্প সময়ের মধ্যে নির্বাচন কমিশনের শর্তগুলো পূরণ করে নিবন্ধনের জন্য আবেদন করবেন তারা।
যারা নেতৃবৃন্দ আছেন কেন্দ্রীয়, জেলা উপজেলা পর্যায়ের, তারা সেটাকে কাজে লাগাবেন এবং ঈদের পরপরের সময়টাতেই আমরা এনসিপির নিবন্ধনের যে শর্তগুলো আছে সেগুলো পূরণ করে আমরা আবেদন করতে পারবো।
বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে ডিবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে দলের সদস্য সচিব বলেন, সংস্কার ছাড়া নির্বাচন মানবেন না তারা।
নির্বাচন আয়োজন অবশ্যই দরকারি বিষয়, কিন্তু সেটা যেন বিশৃঙ্খলা নির্বাচন না হয়, যেন সংস্কারকে সম্পন্ন করে, সংস্কারের বিষয়গুলোতে ঐক্যমত্য তৈরি করে এবং সেগুলোকে বাস্তবায়নের পথকে পরিষ্কার করে তারপরেই নির্বাচনের দিকে অগ্রসর হতে হয়। আমরা দেখেছি অনেকগুলো রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, কিন্তু তারা সংস্কারকে পাশ কাটিয়ে যাবার মতো মানসিকতা প্রদর্শন করছেন।
তিনি মনে করেন, নির্বাচনের সময়কাল ডিসেম্বর বা জুন এই বিষয়টা মুখ্য নয়।
Nupur Mahmud, DBC news, Dhaka.
যুক্তরাজ্যে Bangladesh এর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পত্তি জব্দ করেছে দেশটির জাতীয় অপরাধ সংস্থা এনসিএ। বুধবার আল জাজিরার এক বিশেষ প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। আল জাজিরাকে এনসিএর এক কর্মকর্তা বলেন, চলমান সিভিল তদন্তের অংশ হিসেবে এনসিএ সাইফুজ্জামান চৌধুরীর বেশ কয়েকটি সম্পত্তি জব্দকরণের আদেশ পেয়েছে। এনসিএ জব্দ করার ফলে এখন সাইফুজ্জামান চৌধুরী এসব সম্পদ বিক্রি বা হস্তান্তর করতে পারবেন না। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতা সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন সম্পদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যুক্তরাজ্যের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করে Bangladesh. সেই অনুরোধের পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তীব্র গরম আর ভ্যাপসা আবহাওয়ায় অতিষ্ঠ জনজীবন। শহর ফাঁকা হলেও কর্মজীবী মানুষের ভোগান্তি চরমে। তৃষ্ণা মেটাতে কেউ বা পান করছেন অস্বাস্থ্যকর পানীয়। আবহাওয়া অফিস বলছে আরও কয়েকদিন থাকবে গরমের তীব্রতা। 15 জুনের পর রয়েছে বৃষ্টির সম্ভাবনা।
সাতক্ষীরার মোহাম্মদ আলীর বয়স ৫০ পেরিয়েছে। ঢাকার রাস্তায় রিকশা চালান ২৬ বছর ধরে। ঈদের ছুটিতে বাড়ি ফেরার সুযোগ থাকলেও ইচ্ছে চাপা দিয়ে বাড়তি আয়ের আশায় রয়ে গেছেন ঢাকায়। কিন্তু বাস্তবতা হলো উল্টো। তীব্র গরমে দুপুরে নগরবাসী ঘরছাড়া হচ্ছেন না বললেই চলে। তাই রিকশার চাকা চলছে ধীরে।
ঈদের সময় বাড়ি যাওয়া হয়নি, ভাবছিলাম যে ঈদের সময় ইনকাম হবে, কিন্তু ইনকাম হচ্ছে না। এই গরমে প্রচুর কষ্ট হচ্ছে, যাত্রী পাওয়া যাচ্ছে না।
ঈদের ছুটিতেও রাজধানীর পার্ক, বিনোদন কেন্দ্র কিংবা বাজারগুলোতে মানুষের আনাগোনা কম। যারা বের হচ্ছেন অভিব্যক্তিতেই গরমের অসহ্য যন্ত্রণা। রাস্তার পাশে পানীয় দোকানগুলোতে তৃষ্ণা মেটাচ্ছেন অনেকেই, তবে এতেও স্বাস্থ্য ঝুঁকির শঙ্কা।
বাইরের রোড সাইডে যে খাবারগুলো আছে, এই খাবারের যে পানির যে সোর্সটা, এটা কিন্তু আসলে খুব একটা স্বাস্থ্যসম্মত না, যার ফলে পানিবাহিত রোগ বা খাবারের মাধ্যমে কন্টামিনেটেড যে রোগগুলো হয়, সংক্রমিত রোগ, এগুলো কিন্তু এখন ছড়িয়ে যাওয়ার খুব খুব বেশি প্রবণতা থাকে, যার ফলে বাইরের খাবার অবশ্যই বর্জন করতে হবে।
অধিকাংশ মানুষ যখন রোদ এড়িয়ে ঘরে থাকার চেষ্টায়, তখন গরমের কষ্ট ভুলে সাময়িক স্বস্তি পেতে কেউ বা ছুটছেন কৃত্রিম জলাশয়ের দিকে।
গরমে অতিষ্ঠ। আমরা সেই সারাবারা থেকে চলে আসছি। ছোটবেলায় গরম লাগলে চলে আসতাম, এখন অনেক বছর পরে আসছি, খুব ভালো লাগতেছে।
আবহাওয়া অধিদপ্তর বলছে, কয়েকদিনের মধ্যে গরম কমার সম্ভাবনা নেই। বেশিরভাগ অঞ্চলে তাপপ্রবাহ থাকবে আরও কয়েকদিন।
আমরা আশা করছি যে এটি ১৪ তারিখ বা ১৫ তারিখ থেকে এই বৃষ্টিপাতের এরিয়া বাড়তে থাকবে এবং ১৫ থেকে ২২ তারিখ এই সময়ের মধ্যে প্রায় পুরো Bangladesh এ আপনার হালকা থেকে মাঝারি ধরনের এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে।
তবে শহুরে পরিবেশে বাস্তবে গরম অনুভূত হচ্ছে পরিমাপের চেয়েও বেশি। Farhana Juthi, DBC news, Dhaka.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।